আসবার পারছু তাহলে? ঢাকা শহর তো জীবনে কোনোদিন আসিসনি, এই মনে হয় প্রথম আলু, তাই লয়? তা হামার বাড়ি যে ক্যাঙ্কা করে চিনা পারলু সেটাই চিন্তা করিচ্ছি।
কে দোস্ত, আসা পারমু না কিসক? ওই যে তুই ঠিকানা লিখে দিছলু, ওই হিসাব করে তো আমি চলে যাচ্ছি।
ও, যাক ভালো করছু। তো তোর সোলপল ক্যাঙ্কা আছে রে? ভালো আছে? স্কুলত ভর্তি করে দিবার পারছু না পারিসনি? তুই তো এখন ভ্যান চলে খাস, তা লয়?
হ দোস্ত, ভ্যান চলায়, কি আর কর্ম ক। সোল দুটা হামার মানে কেবল স্কুলত ভর্তি করে দেওয়ার বয়স হসে, তো দিমো ভাবিচ্ছি। তুই কত বড় লোক হয়ে গেছু রে, কি বিশাল বাড়ি বানাছু। আমরা ছোটবেলার বন্ধু আসনু, একসাথে ঘুরে বেড়াছি, ন্যাংরাকালের বন্ধু। আজ তুই কত বড় লোক হয়ে গেছু। তবে একটা জিনিস কি জানিস, তোর এই বড় লোকত কোনো শান্তি নাই। কি করে না করে টাকা ইনকাম করিস, তার কোনো ঠিক ঠিকানা নাই।
এ বে, ওলা ভুলে যা, ছোটবেলার কথা ভুলে গেছি। তো শোন, তুই কি খাবো ক? ফলের জুস খাবো, চা খাবো না কফি খাবো না সফট ড্রিঙ্কস, ক কোনটা খাবো? এলা তো তুই জীবনেও নাম শুনিসনি, খাবো আর ক্যাঙ্কা করে রে?
হ দোস্ত, ঠিকই কছু, খালি ওই মানে চাটার নাম শুনছি, তুই চা লিয়ে আয় যা।
হ্যাঁ, তা তো শুনবই, সারাদিন ভ্যান চলাস, ভ্যান ট্যান চলে বাজারে মোড়ত যা চা খাস, আর কার কি হসে সেল্লালে সমালোচনা করার জন্য ব্যস্ত থাকিস। তা চা যে খাবো, সাধারণ চা খাবো না হার্বাল চা খাবো, গ্রিন টি খাবো না আইস টি খাবো?
দোস্ত, ওগুলা তো জীবনেও নাম শুনিনি। তুই এক কাম কর, আমরা যে সাধারণ চা খাই, ওই চাই লিয়ে আসবার ক।
লাল চা খাবো না দুধ চা খাবো রে?
তুই দুধ চাই তো বেশি খাই, দুধ চাই লিয়ে আয়।
এ বে, আমি কে লিয়ে আসমো বে? আমার বাড়িতে কড্ডি কাজের লোক জানিস তুই? খালি কমো আর সাথে সাথে লিয়ে এসে দিবি। আর তুই তো শালা স্যান্ডেল পরে যাচ্ছু রে। আমার বাড়ি দেখছু কি আলিশান বাড়ি, চকচকা বাড়ি, তুই স্যান্ডেল পরে যাচ্ছু মানে? যা বাড়ি থুয়ে আয়।
সরি দোস্ত, ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি দোস্ত। ছোটবেলাতে আমরা ইচ্ছা মতো তোর বাড়িতে গেছি আসছি, তে ইনকা তুই যে এটি আসি ইনকা আলিশান হয়ে গেছে তা আমি জানি না। আচ্ছা যাই হোক, থুই আসিচ্ছি।
তে গরুর দুধের চা খাবো না ছাগলের দুধের চা খাবো না উটের দুধ?
দোস্ত, ওল্লা জীবনে খাইনি, খামো না, তুই গরুর দুধ লিয়ে আসবার ক।
ঠান্ডা না গরম?
গরমই, চা তো সারা জীবন গরমই খাইছি, ঠান্ডা তো কোনোদিন খাইনি। তুই গরমই লিয়ে আয় ভাই, ঠান্ডা খায় আবার কি হয় না হয়।
তা ফুল ক্রিম না লো ফ্যাট নাকি ফ্যাট ফ্রি, কোনটা খাবো?
এত ইংলিশ তো আমি বুঝি না রে দোস্ত। তুই এক কাম কর, দুধ চার দরকার নাই, তুই না হয় লাল চাই লিয়ে আয় যা।
চিনি না মধু দিয়ে খাবো?
মধু দিয়ে তো জীবনে খাইনি দোস্ত, তুই এক কাম কর, আমি চিনি দিয়েই সবসময় খাইছি, তুই চিনি দিয়ে লিয়ে আয়।
তা can sugar না বিট সুগার, কোনটা?
ক্যান সুগারই লিয়ে আয়।
সাদা বাদামি নাকি হলুদ চিনি, কোন চিনি খাবো?
থাক ভাই, তোর চা খাওয়া লাগবি না, তুই এক কাম কর, তুই এক গ্লাস পানি লিয়ে আসে দে আমাক।
তা পানি তো খাবো বুঝনু, তা আমার তো এটি মেলা ধরনের পানি আছে, মিনারেল পানি খাবো না নর্মাল?
তো তুই মিনারেল লিয়ে আয়, ঢাকার নর্মাল পানি খুব একটা ভালো লয়।
বুঝছি, ফ্লেভার ছাড়া না নন ফ্লেভার, কোনটা?
আরে ভাই, অত কিছু বুঝি না, তুই হামাক নদীর পানি লিয়ে আসি দে ভাই, আমার খুব পিপাসা লাগছে, আমি ওটাই খামো।
তা কোন নদীর পানি খাবো, পদ্মা নদীর পানি না যমুনা নদীর পানি?
এ ভাই, তোর বাড়িতে আমি আসে ভুল করছি ভাই, আমি কিছুই খামো না, আমি গেনু, তুই থাক।